আমাদের কাছে মনে করেন একদম নিম্নতম মনে করেন তিরিশ টাকা থেকে ক্যাচিং শুরু আছে, ঠিক আছে। ওইটার ভিতরে তিন সুইচের ভিতরে আপনি মনে করেন তিনটা কোয়ালিটি আছে আমার কাছে। আপনি যদি কোন রিস্কার ব্যাটারি তিরিশ এম্পিয়ার একশো এম্পিয়ার ডাইরেক্ট ঢুকাইবেন, এরকম বড় বডি আছে। এই বডিগুলো আপনার হলো পুরো সাদা সিটের বডি, সবচেয়ে বডির দাম বেশি সাদা সিটের বডি ভাই, এটা তো জানেনই। আর এই যে পাউডার কোটের বডি আছে চোদ্দ ইঞ্চি বডি, চার ভলিউম, তিন পাঁচ ভলিউম, এগুলার ভিতরে ষোলো মডেলের বডি, এগুলা পাঁচ ভলিউম, এটার ভিতরে চার ভলিউম আছে, দুই ভলিউমের আছে।
পাঁচটা আছে। যারা
মনে করেন আপনার হলো এই বড়র ভিতরে বানাতে চান আট টেনেস্টার, ষোলো টেনেস্টার এবং চব্বিশ টেনেস্টারের জন্য এই বডিগুলো পারফেক্ট হবে। এগুলো আপনি মনে করেন এই বত্রিশ টেনেস্টার, চল্লিশ টেনেস্টারের জন্য দুই ভলিউম, চার ভলিউমের ফ্যাটারওয়ালা। বন্ধুরা আপনারা অনেকদিন ধরে আমাকে কমেন্টস করতেছেন ক্যাচিং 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 ক্যাচিং, ভাই ক্যাচিং এর ভিডিও দেন নাকি, এমপ্লিফায়ারের বডির ভিডিও দেন নাকি। আপনি এমপ্লিফায়ারের বডির ভিডিও দিন কেন? এমপ্লিফায়ারের বডি প্রচুর পরিমাণ আমাদের কাছে বডি আছে ভাই, সব বডি নিয়ে ভিডিও করা সম্ভব না, আপনাদের এমনি ভিডিওর মাধ্যমে দেখাবো। বডি আরো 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 অন্য অন্য ডিজাইন আছে, সবগুলা ভিডিওর মাধ্যমে দেখাবো, কিন্তু ভাই সবগুলা প্রাইস বলতে পারবো না। কিছু কিছু আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা ওই ক্যাচিং এর রেট জানবেন, সমস্যা নাই। আমি আজকে শুরু করলাম আপনাদের নর্মাল ক্যাচিং দিয়ে। আপনি আমাদের কাছে মনে করেন একদম নিম্নতম মনে করেন তিরিশ টাকা থেকে ক্যাচিং শুরু আছে, ঠিক আছে। ওই ক্যাচিং গুলো দেখাবো, সমস্যা নাই। আপনি দেখেন এই এটা হলো charger body, mini mini charger body. যারা নিয়ে যে ছোট মানে ব্যাটারি চার্জার বানাইতে চান, কিংবা আপনার হলো ব্যাটারি ছোট ডিসি ইয়া আইপিএস, মিনি আইপিএস বানাইতে চান বা ছয় ভোল্ট ব্যাটারিতে, তাদের জন্য এই ইয়াটা নিতে পারেন। এটা হলো মনে করেন খুচরা রেট হলো আপনি মনে করেন হলো আপনার পঁচাশি, আর পাইকারি রেট হলো আশি টাকা। এটা সিট মোটামুটি আমরা সিট মোটা সিট ছাড়া বডি আনি না, অনেক ভালো সিটের মাল, এগুলা নিলে নিতে পারেন, অনেক ভালো হবে বন্ধুরা। আর আরেকটা কথা সবার আগে বলি, যাতে আমাদের দোকানে যারা আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের দোকানের লোকেশনটা হলো
সবাইকে জানাচ্ছি আমাদের Bhai Bhai Electronics পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
নারায়ণগঞ্জ দুই নং রেলগেট, আলমাস পয়েন্টের উল্টো দিকে সোনার বাংলা মার্কেট, দ্বিতীয় তলা, দুইশো তিরিশ নম্বর দোকান, ঠিক আছে? ওকে ভাইয়া। আর দেখেন এই যে আপনার চার্জার বডি, এটা তিন সুইচের বড় ছোট, এটার ভিতরে তিন সুইচের ভিতরে আপনি মনে করেন তিনটা কোয়ালিটি আছে আমার কাছে। আপনি যদি কোন রিস্কার ব্যাটারি তিরিশ এম্পিয়ার একশো এম্পিয়ার ডাইরেক্ট ঢুকাইবেন, এরকম বড় বডি আছে, এটা আপনাকে ভিডিওর মাধ্যমে দেখাবো আমার আরেক দোকানে, আপনি দেখেন। আর এই বডিগুলো আপনার হলো পুরো সাদা সিটের বডি, সবচেয়ে বডির দাম বেশি সাদা সিটের বডি ভাই, এটা তো জানেনই, এটা যে কোনো কালার করা যায় এই কারণে। আপনি এই বডিগুলো নিতে পারবেন, আপনি হলো মাত্র মনে করেন দুইশো বিশ টাকার ভিতরে ভালো ভালো বডি নিতে পারবেন, আপনি এগুলো নিতে পারেন চার্জার বডি যারা মিনি আইপিএস বানাবেন। আর এমপ্লিফায়ারের বডির ভিতরে দেখেন, এটা হলো আপনার তেরো ইঞ্চি বডি, তেরো ইঞ্চি বডি নিতে পারবেন মাত্র, যারা পাইকারি নেবেন মাত্র মনে করেন আপনার দুইশো আশি টাকা, আর যারা খুচরা নেবেন তিনশো টাকা, ঠিক আছে। আর এই যে পাউডার কোটের বডি আছে চোদ্দ ইঞ্চি বডি, চার ভলিউম, তিন পাঁচ ভলিউম, এগুলার ভিতরে আছে অনেক মডেল আছে দেখা মনে। আপনি দেখেন এগুলার ভিতরে মনে করেন আপনার পাউডার কোট বডির ভিতরে চারশো পঞ্চাশ টাকা করে পাউডার কোট বডি, ঠিক আছে। অনেক ভালো সিট, সিট অনেক মোটা আর অনেক হেভি ভাই। আপনারা যদি আলাদাভাবে ছবি চান হোয়াটসঅ্যাপে ওটা দিয়ে মনে আলাদাভাবে সিট কিরকম মোটা দেখে নিতে পারবেন, সমস্যা নেই। আর যারা বর্তমানে চলতেছে সবচেয়ে বেশি হলো আপনার এই যে এইগুলা পাঁচশো ষোলো মডেল, পাঁচশো ষোলো মডেলের বডি, এগুলা পাঁচ ভলিউম, এটার ভিতরে চার ভলিউম আছে, দুই ভলিউমের আছে, অনেক মডেলের আছে ভাই। আমি সবগুলো দেখানো সম্ভব না, এখানে জায়গা হয় না। আপনারা আমি দোকানে সাজাই না ওইগুলো দেখাবো। দেখেন এগুলো পাঁচ ভলিউম, ঠিক আছে? এই পাঁচ ভলিউমের বডি। আর এই যেটা হলো পনেরো ইঞ্চি বডি, পনেরো ইঞ্চি বডির ভিতরে যে পনেরো দেন, পনেরো মানে পনেরো ইঞ্চি বডি হলে পাঁচশো পনেরো লেখা থাকে। আপনি দেখেন এই বডিগুলো পনেরো ইঞ্চি গুলো হলো তিনশো পঞ্চাশ টাকা। আপনারা যারা পাইকারি নেবেন তিনশো তিরিশ টাকা, এগুলা নিতে পারেন। অনেক ভালো সিস্টেম আছে, এগুলো কোয়ালিটি ভালো আছে। আর যারা নি মনে করেন আপনার হলো এই বড়োর ভিতরে বানাতে চান আট টেনেস্টার, ষোলো টেনেস্টার এবং চব্বিশ টেনেস্টারের জন্য এই বডিগুলো পারফেক্ট হবে। এগুলো পাঁচ ভলিউমের, এগুলো নিতে পারেন মাত্র মনে করেন পাইকারি রেট হলো ছয়শো টাকা, খুচরা নিলে ছয়শো পঞ্চাশ টাকা, এগুলো নিতে পারেন। আর ভাই আরো বডি দেখাবো আপনাদের, চলেন আমার আরেক দোকান আছে, ওইখানে আরো বডি আছে, বডিগুলো দেখাই, বডির মডেল গুলো দেখেন, অনেক ধরনের মডেল আছে, আসেন সবাইকে দেখাই বডির মডেলটা। এই যে দেখেন এখানে ফিডিং অনেকগুলা বডি আছে, আপনারা দেখেন এখান থেকে যদি ছয় যে ভিডিওটা আস্তে আস্তে বল করবা যাতে দেখা যায়। আপনার এইগুলা সবগুলা বডি আপনার ডিজাইন করা আছে, যে দেখেন পাঁচশো ষোলোরও ডিজাইন করা আছে। আবার ওইখানে ভিতরে দেখেন, ভিতরে আরো সুন্দর সুন্দর মডেলের বডি আছে। আর উপরের জিনিসটা খেয়াল করেন, উপরে মনে করেন আপনার দেখেন কত বড় বড় বডি, আর charger body, mini I P S body, অনেক ধরনের বডি আছে আরো। আপনি নিলে নিতে পারেন, একদম খুব কম প্রাইসের ভিতরে আমরা বডি দিব। এগুলার প্রাইস জানতে চাইলে আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন কোনটা জানতে চান। আর এই যে এইগুলো হলো অনেক বড় বড় বডি, এগুলো আপনি মনে করেন এই বত্রিশ টেনেস্টার চল্লিশ টেনেস্টারের জন্য দুই ভলিউম চার ভলিউমের ফ্যাটারওয়ালা, এগুলা নিলে নিতে পারেন। আর অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বডি আছে, আমাদের গুডাউনে ইউজ পরিমাণ বডি আছে ভাই। এগুলা সব ভিডিও ভিডিও দিলাম না ভাই, আপনারা এই থেকে বুঝে সমস্যা নাই ভাই।
আর সমস্যা।
যদি আরো কিছু বডির মডেল দেখতে চান আমি সামনে নেক্সটে দেখাবো ভাই। এখন বডিগুলা ভাই অনেক ওয়েট, আর বডিগুলা ভাই মানে সাজাইতে গেলে অনেক মানে ইয়া হয়, এই ঝামেলা কি পলিথিন মলিথিন ছিঁড়ামিরা জায়গা, এই জন্য মনে করেন ইনটেকে রাখছি। আপনারা যদি আরো কিছু মডেল জানা থাকে কিংবা আপনাদের চয়েস করা থাকে, চুজ করা থাকে, আপনারা আমার ছবি পাঠাবেন, দেওয়া যাবে, সমস্যা নেই, যে কোনো ধরনের বডি দেওয়া যাবে ভাই। আর ক্যাচিং এর আপনারা আশা করি আরো ক্যাচিং দিকে দোকান থেকে বুঝতে পারছেন, ক্যাচিং আরো আমাদের কাছে আছে, গুডাউনও আমাদের মাল আছে, গুডাউনে তো দেখাইলাম না, শুধু দুই দোকান দেখাইলাম ভাই। আপনারা যদি ক্যাচিং লাগে আরো ধরনের সুন্দর সুন্দর মডেলের ক্যাচিং আছে, আপনারা কমেন্টস করবেন। আর ভাই আপনারা আমাকে সাপোর্ট করার জন্য ধন্যবাদ ভাই। আর আপনারা মনে করেন যদি আরো কোনো মনে করেন এই অর্ডার দিয়ে বডি বানাইতে চান, নিজের নাম দিয়ে যদি বডি বানাইতে চান এও বানাইতে পারবেন, কিন্তু নিজের নাম দিয়ে বানাইতে গেলে ভাই পাইকারি নিতে হবে, নিচে পঞ্চাশ পিস কিংবা তিরিশ পিস কিংবা বিশ পিস, অন্তত বিশ পিস বডি নিলে আপনাকে নিজের নামে কইরা দেওয়া যাবে বডিগুলা, ঠিক আছে? আমাদের আমার এক বড় ভাই কারখানা আছে, সমস্যা নাই, একদম মানে কম রেটের ভিতরে মাল করে, সমস্যা নেই, আপনারা কম প্রাইসের ভিতরে পাবেন। আর ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ। আশা করছি আরো কিছু নতুন মডেলের ক্যাচিং আসবে, আমাদের দোকানের নামে ক্যাচিং আইতাছে, সামনে ওই ক্যাচিং গুলো পাবেন, দোকানের নামে Bhai Bhai Electronics নামে ক্যাচিং আইতাছে, কিন্তু আমরা ক্যাচিং এর ভিতরে কোনো নাম্বার দিব না, খালি খালি Bhai Bhai Electronics লেখা থাকবে ভাই। আমরা সুন্দর এক বডি মডেল করতেছি ভাই, কালোর ভিতরে ব্ল্যাক এর ভিতরে দুইটা কালার, ওই বডি গুলো আইলে আপনারা নেক্সট আরো সুন্দর সুন্দর বডির ভিডিও পাবেন ভাই। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য ভাই।